দেখো শিক্ষার্থীরা, দেখো গ নাম্বার আমাদের বলছে একটা ডেবিট ভাউচার। ডেবিট তোমরা জানো ডেবিট ভাউচার, ডেবিট ভাউচার এই আমরা একটা ডেবিট ভাউচারের ঘর কেটে নিলাম। ডেবিট ভাউচার আর ক্রেডিট ভাউচারের ঘর একই হয়। দেখো ডেবিট ভাউচার কি লিখতে হবে, প্রথম ডেবিট ভাউচার নাম কত ছিল একশো দুই, এই একশো দুই দিয়ে দিলাম। তারপর হিসাব খাতের নাম, হিসাব খাতের নাম কোন খাতে হিসাব ওটা লিখে দিলে কি এই জায়গা প্রয়োজন নাই, বিস্তারিত লেখার কোনো প্রয়োজন নেই। হিসাব খাতের নাম, তারিখ লাগবা, গ্রাহকের নাম, ঠিকানা লাগবা, প্রতিষ্ঠানের নাম লিখে দিলে দিতে পারো, না দিলে কোনো সমস্যা নাই, শুধু ডেবিট নংটা দিয়ে দিতে হইবে। তা আমরা কি দিতে হবে, প্রথমে দিতে হবে ডেবিট নং, তারপর হিসাব খাতের ডেবিট ভাউচার নং একটা নাম্বার থাকবে, এই নাম্বারটা দিয়ে দিতে হবে, হিসাব খাতের নাম কোন খাত হিসাব করতেছো ওটা প্রয়োজন নাই। তারপর সে তারিখ আছে, গ্রাহকের নাম আছে, কে গ্রাহক ওই যে শাকিল, প্রয়োজন নাই নাম দেওয়া, ঠিকানা, ঠিকানা লিখে দিতে পারো। তারপর যেহেতু ডেবিট ভাউচার আর ক্রেডিট ভাউচার একটা শুধু টাকার ঘর হয়, তারিখ, বিবরণ, টাকা। কি করছি আমরা ডেবিট ভাউচার চব্বিশ নাম্বার, ডিসেম্বর চব্বিশ, এই ডিসেম্বর চব্বিশ বেতন পরিশোধ, বেতন বেতন পরিশোধ, বেতন পরিশোধ, বেতন পরিশোধ আছে কত আটচল্লিশ হাজার টাকা, লেখো আটচল্লিশ হাজার টাকা। এটা টান দিয়ে দাও, সমাপ্ত দিয়ে আবার শেষ করে দাও। এই হলো। এখন এই জায়গায় কথা লিখে দিতে হবে, কথায় কথায় লেখো, কথায় টাকা কত আছে আটচল্লিশ হাজার টাকা, লেখো আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ চল্লিশ হাজার টাকা মাত্র, আটচল্লিশ হাজার টাকা মাত্র। আমরা কি করতে আছি ডেবিট ভাউচার, ডেবিট ভাউচার অথবা ক্রেডিট ভাউচারে চারজন ব্যক্তির স্বাক্ষর হয়, একজন হলো ক্যাশিয়ার, একজন হলো হিসাব রক্ষক, দেখো, আর একজন হলো ক্যাশিয়ারের, হিসাব রক্ষকের, ব্যবস্থাপকের, গ্রাহকের। চারটা স্বাক্ষর হবে। ক্যাশিয়ারের স্বাক্ষর, ক্যাশিয়ারের স্বাক্ষর, স্বাক্ষর, তারপর হিসাব রক্ষকের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, স্বাক্ষর। এটা আছে ব্যবস্থাপকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর। আরটা আছে গ্রাহকের স্বাক্ষর, গ্রাহকের স্বাক্ষর। এটা হলো আমাদের debit voucher, credit voucher, debit voucher সবই এক, শুধু লেখাগুলো একটু ভিন্ন। এই।